ছেলে হারিয়ে গেছে, ছেলে হয় লেজাও, না তো ভিটাতে বানঝা চার পাঁচটা আছে, দিয়ে দেবো, আর আগে কহে দিছি। হ্যাঁ, হ্যাঁ, আসবে না? আজিজুর, সম্বলপুর বাড়ি। এই তোমারই নাকি জি? যাও, যাও, লে যাও, লে যাও। এ মায়া লোকটা হুতাশা হারাবে, আমি দেখে দেখিয়েন কহিনু। ইও টেনশনে পড়ে গেছে। আর যাও, ওদিকে লে যাও, খালা, ওদিকে লে যাও। আচ্ছা, চলেন, একটা সাইত হইলো, 12টা হইতে দিয়ে কয়টা হইবে আল্লাহ জানে। আচ্ছা, চলুন, মা বোন, আপনারা খেয়াল করবেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, রসুল বলছেন যে শোনো, আর আল্লাহ কোরআনে জবাব দিলেন যে এই নারীরা আর পুরুষেরা শোনো, বানি আদম, তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করা হয়েছে, যা এটা তোমাদের আবরুকে ঢাকবে, আর এটা তাকওয়ার পোশাকটা উত্তম। তাহলে যেই নারী এইরকম আচরণ করে চলে, আমি একটা কথা বুঝাতে যাচ্ছিলাম, লাইন কেটে দিলাম, ছেড়ে দিলাম, যাক। কিন্তু কথা হলো এটাই যে তাহলে আমাকে ওই আচরণের হতে হবে, যেহেতু শরীয়তে ইসলামে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে যেই নারী এই আচরণ করে চলে, তাহলে আপনি বলুন যে এত মান মর্যাদা দেওয়া সত্ত্বেও যদি এই রকমের তারা ব্যবহারটা নোংরা করে, চরিত্রহীনা নারী হয়, তাহলে অবাক লাগে যে তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এত বিশৃঙ্খলা কেন? তাহলে আপনাকে ইতিহাসগুলো শুনে আপনার মগজে উঠিয়ে নিতে হবে যে যখন মর্যাদা দেওয়া হয়েছে, তো আমাকে সেইভাবে সংযত হয়ে থাকতে হবে। যেমন আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে, আমার বোন, আমার বেটি, আপনার বেটি রাস্তাতে বাজারে ঘুরছে, কেউ মাথার কাপড় খুলে, কেউ গায়ের চাদরটাকে খুলে, কেউ আবার আপনার এমনি আপনার পোশাককে পরে দিয়েই রাস্তাতে ঘোরা আর ফিরা করছে। ওকে ঠান্ডা লাগছে কি লাগে না আল্লাহ ভালো জানে। কার মেয়ে? এগুলো তো মুসলমানের মেয়ে। এ মেয়েরাই এইভাবে মেলায় ঘুরছে। আপনি বলুন, এই ফ্যাশন করে বাড়ি থেকে বের হয়ে এসে বাজারে ঘুরছে, কাকে দেখাচ্ছে? এত বেগানা পুরুষ তার দিকে নজর দিচ্ছে। একটা বেগানা পুরুষ স্টাইল করে সে বাজারে ঘুরছে আর মেলাতে ঘুরছে, কাকে দেখাচ্ছে? তা তো আপনার মতো একটা মেয়ের সামনে, একটা নারীর সামনে ওই পুরুষটা ভেসে যাচ্ছে। আমি যেইভাবে পোশাকটাকে পরে এসেছি, তুমি আমার দিকে নজর দাও, তুমি আমার দিকে নজর দিতে গেলে তুমি কি হবে? আকৃষ্ট হবে, তোমার দেমাগটা এই দিকেই থাকবে। আর তেমনি একটা নারীও বাজারে ঘুরে, আর ওই নারীটা ওইভাবেই দেখাচ্ছে যে দেখো, আমিও কি বাড়ি থেকে সাজন আর কুজন করে এসেছি, তুমি আমার দিকে নজর দাও।
তাহলে যে চোখের জেনাটা হয়ে যাচ্ছে মেলাতে, বাজারে, রাস্তার ঘাটে, আর অথচ নারীদেরকে মান মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এইরকম চরিত্রহীনা নারী যদি হয়, তাহলে অবাক করার কথা নয়। তাহলে আপনাকে একটা হাদিস শোনাই। ইবনে আব্বাস বলছেন, আমি আপনাকে এটা বোঝাতে চাইলাম যে আল্লাহ বলছেন যে তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি, তাহলে তোমাদের এইরকম আচরণ কেন? ইবনে আব্বাস একজন বিখ্যাত সাহাবী, উনি বলছেন যে আমি নতুন কোনো পোশাককে খরিদ করার পর আমি কি করতাম, ওই পোশাকটাকে আমি আমার গায়ে চাপিয়ে নিতাম, গায়ে দিতাম। একটা জুব্বাকে নতুন একটা গায়ে দিলাম, আমি একটা পোশাককে নতুন গায়ে দিলাম, আর ওই পোশাকটাকে গায়ে দিয়ে ইবনে আব্বাস বলছেন যে আমি ওই পোশাকটা নিয়ে আমি ইসলামপুরের বাঁধের ওই পার্শ্বে, পূর্ব পার্শ্বে মেলা লেগেছে, ওখানে আমি যাই না। আপনার যেন এখান থেকে পূর্ব দিকে যাবেন তো কামডল একটা মুড় পাবেন, তো ওখানে অনেক রকমের মানুষ আছে, তো ওখানে আমার পোশাকটাকে দেখার জন্য যাই না। আমি আমার পোশাকটাকে আপনার সোনার বাংলা, যেখানে বিভিন্ন প্রকারের পাক্কা হারামি কাজ হয়, আপনাকে বলি, মুসলমানের ছেলেরা আর মেয়েরা ওই জায়গাতে যায়। বিশেষ করে 1 জানুয়ারিতে সোনার বাংলাতে ভিড় লাগে, আর এই ধরনের পার্কিংগুলোতে ভিড় লাগে। আপনাকে বলি, আরও আরও মেলাগুলিতে ভিড় লাগে। তাহলে বৎসরে যে একটা করে মেলা আসে, আজকের আপনাকে কথা শোনাই। আজকে হলো মাঘ মাসের 1 তারিখ বাংলা, যেটা আমাদের সবাই জানে মালদা জেলার মাটিতে। আপনার এখানে দেখবেন যে আপনার ওই আলাল পার করে গঙ্গা সিয়ানের মেলা লাগে। তাহলে এখানে হাজার হাজার মুসলমানের মেয়েরা আর ছেলেরা ওখানেই মেলাতে গিয়ে তারা দিন আপনার সারা দিন কাটিয়ে দিল। কে না তো এগুলো মুসলমানের মেয়েরা আর ছেলেরা। যদি নাম নিয়ে জিজ্ঞেস করা যায় তাহলে অবাক লাগে, কে গিয়েছে? না তো ইসলামপুর থেকে গিয়েছে, পলাশবোনা থেকে গিয়েছে, কামডল থেকে গিয়েছে, আরও আরও দিক বিদিক থেকে, গ্রাম থেকে আপনার ছেলেরা আর মেয়েরা গঙ্গা সিয়ানের মেলাতে গিয়েছে। যারা যেরকম নারীরা আর হিন্দু মেয়েরা আর ছেলেরা যেরকম আচরণ করে, শুধু এরা গোসল করে না, বাকি আর কোনো কিছু কাজ বাকি থাকে না। আমি আপনাকে বলছি, আপনি কথাটার জবাব দিন যে যেই নারী ওই মেলাতে গিয়ে এরকমের আপনার শর্ট পোশাককে পরে আর মাথার কাপড়টাকে খুলে কি করে, ওইভাবে মেলাতে গিয়ে তারা ভিড় জমিয়ে থাকে, অথচ আপনার আর আমার মেলা নয়, অমুসলিমের মেলাতে গিয়ে তারা ভিড় জমিয়ে এইভাবেই তারা দিনটাকে কাটালো। আজকের কথা বলি, কত চোখের সামনে দিয়ে গেল, কতগুলো মেয়ে আপনার ওই মমতার সাইকেল পেয়ে তারা সাইকেল চালিয়ে গিয়েছে, কেউ আপনার টোটো রিজার্ভ করেছে। আজকের চাক্ষুষ প্রমাণ দিচ্ছি, কে না তো এই আমাদের মুসলমানের মেয়ে আর ছেলেরা এইভাবেই তারা আচরণ করেছে। আমি আপনাকে বুঝাতে চাইছি যে নতুন পোশাকটা পরে তুমি কোথায় গেলে? মেলাতে দেখাতে গেলে। কোথায় গেলে? সোনার বাংলা গেলে। কোথায় গেলে? না তো আমি এই মেলাতে গিয়ে আমি আমার পোশাকটাকে গিয়েছি। তো ইবনে আব্বাস বলছেন যে আমি নতুন পোশাকটাকে পরিধান করার পর আমি কি করলাম, আমি আমার বিবির সামনে আমি দাঁড়িয়ে গেলাম, বসে গেলাম। আমার পোশাকটাকে দেখে আমার বিবিটা আমার দিকে নজর দেয়। ইবনে আব্বাস বলছেন কেন নজর দেয়? যে এই জন্য নজর দেয় যে আমি নতুন পোশাককে পরিধান করার পরে আমি বেগানা নারীর সামনে যাই না, আমি এই পোশাকটাকে পরিধান করলাম আর আমি আমার বিবির সামনে দাঁড়িয়ে থাকলাম, বসে থাকলাম, তো আমার বিবি আমার দিকে আকৃষ্ট হয়। তো যেমনটা ইবনে আব্বাস বলছেন, আমি যেমন আমার বিবির জন্য সাজি, তো ইবনে আব্বাস বলছেন তেমনি আমার বিবিটাও আমার জন্য সেজে যায়। আর নতুন পোশাককে স্বামী আর বিবি দেখা দেখি করি, অন্য কোনো নারীর সামনে পোশাককে দেখায় না। তাহলে কি বুঝতে পারলেন? এই নারী, এই ইবনে আব্বাস বলছেন নতুন পোশাক পরিধান করে আমি কার সামনে ভেসে উঠলাম? না তো নিজের বিবির সামনে। তা আপনি একটা নতুন পোশাককে খরিদ করে আপনি যান না, যান, আপনার বিবি দেখে সন্তুষ্ট হবে, বিবিও তখন আপনার জন্য সাজবে। যে যেমন পুরুষ আমাকে এইভাবে একটা নতুন পোশাক পরে আমাকে আকৃষ্ট করে, নজর কাড়াকাড়ি করে, তা আমিও তার সামনে ভেসে যাই, কি সাজসুজ করে সুন্দর করে সীতাটাকে ফাটিয়ে, সেও আপনার সামনে ভেসে যাবে। তো আমি আপনাকে এটা বুঝাতে চাইছি, তাহলে এই আচরণ যদি করেন আর এই আচরণ যদি নারী করে, তাহলে যেই নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এই নারীরা এরকম আচরণ কেন? কেন? আর আপনাকে আমি বলি, তবে আপনাকে এই কথাগুলি থেকে আপনাকে মগজ উঠিয়ে নিতে হবে। মায়েরা খুব খেয়াল করে শুনবেন, যেমন ওহুদের প্রান্তে ইসলামের জন্য লড়াই করে 70 জন শহীদ হয়েছিলেন, তো আল্লাহ রসুলের ফুফু সাফিয়া উনি তার ভাইয়ের কথাটা শুনতে পেলেন যে আমার ভাই আমির হামজা ইসলামকে বাঁচানোর জন্য তে শাহাদাত বরণ করেছে। যে হিন্দা নামক তখনকার মতো সে অমুসলিমা নারী তখন ইসলাম গ্রহণ করেনি, যেই হিন্দা কি করেছিল, আমির হামজার কলিজাকে চিবিয়েছিল। আমি আপনাকে কথাটা বুঝাতে চাইছি, ওই আমির হামজা শহীদ আপনার শাহাদাত যে বরণ করেছে, তো তার বোন সাফিয়া দৌড় দিয়েছে যে আমি আমার ভাইকে দেখব, যে আমার ভাই ইসলামের জন্য এইভাবেই দুনিয়া ছেড়েছে, তা আমি দেখতে যাই। তা আমি আপনাকে কি জ্ঞান দেবো এখান থেকে? আপনাকে ইসলামের কথা শোনাই।
আচ্ছা, আপনি একটা কথার জবাব দিন। কোনো যদি মায়ের, এক কথায় পুরুষ যদি বিদেশে মারা যায়, আর তার সামনে যদি সুন্দর খাবার আসে, ফল ফ্রুট আসে, তবে আর ওই মুহূর্তে যদি ওই সাপ বিবির কানে খবর আসে যে শুনেছ তোমার স্বামীটা টাওয়ার থেকে পড়ে কিংবা তোমার স্বামীটা অ্যাক্সিডেন্ট করে কেরালাতে মারা গিয়েছে, যতই তাকে সুন্দর ভালো ভালো খাবার দেওয়া হোক না কেন, ওই নারীটা কখনো ওই সময় মুখে করবে না, যদিও তার পেটে খিদা আছে। তো তেমনি যেন সাফিয়া বলছেন যে আমার ভাই আমির হামজা শাহাদাত বরণ করেছেন, আমি দৌড় দিলাম। তখন এবার আল্লাহ রসুল খবরটা জানতে পারলেন যে আমার ফুফু সাফিয়া দৌড় দিয়েছেন তা তো তার ভাইয়ের লাশটাকে দেখার জন্য। আচ্ছা, আপনি বলেন তো, একটা পুরুষ যদি একটা লুঙ্গিকে পরে আপনার দৌড় দেয়, তাহলে অটোমেটিকলি তার কাপড়টা, তার লুঙ্গিটা আপনার অটোমেটিকলি তার উপরে উঠে যায়, আর এটা উঠে যাওয়াটা স্বাভাবিক। দৌড় দিতে গেলে কিংবা ঝাড়া পায়ে হাঁটতে গেলে পোশাকটা আপনার লুঙ্গিটা উঠে যায়। কোনো মা যদি ঝাড়া পায়ে হাঁটা দেয়, কোনো বোন যদি ঝাড়া পায়ে হাঁটা দেয়, আর সায়া আর কাপড় পরিধান করে থাকতে গেলেও অটোমেটিকলি কাপড়টা হালকা উঠে যায়। বলেন কি উঠে কি উঠে না? তেমনি যেন সাফিয়া কাপড় পরে দৌড় দিয়েছেন কাকে দেখার জন্য? না তো তার ভাই আমির হামজাকে দেখার জন্য। আর ওই মুহূর্তে আল্লাহ পাকের রাসূল বললেন, জুবাইর, তোমার মা এত বিদ্যুতের গতিতে দৌড়িয়ে আসে, তোমার মাকে তুমি বারণ করো ওহুদের প্রান্তে গিয়ে লাশটাকে যেন দেখতে না যায়। তখন এবার আল্লাহ পাকের রাসূলের কথা মতো জুবাইর কি করলেন? তার মা যখনই কাছাকাছি এসেছে, সঙ্গে সঙ্গে তার মা আগাটা ঘেরে নিয়েছে আর বলছেন, মা, তুমি খবরদার ওহুদের প্রান্তে যেতে পারো না। তার কারণ হলো, যেহেতু আল্লাহ পাকের রাসূল নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহ পাকের রাসূল নিষেধ করেছেন। তার আগে সাফিয়া বলছেন যে, ও বেটা, তুমি কেন আমার আগাটা ঘেরো? তার কারণ হলো যে আমি নিজের ভাইয়ের মুখটাকে দেখতে যাচ্ছি। বাড়িতে যদি বাপ মরে যায় আর নিজের বেটি যদি মুখটাকে বারবার দেখে, কিংবা ভাই মরেছে বোনটা যদি মুখটাকে দেখে তো কোনো অসুবিধা নাই। নিজের স্বামী মরেছে, নিজের বিবিটা পার্শ্বে বসে মুখটাকে কোনো রকম যদি করে দেয়, তো এটাও কোনো সমস্যা নাই। তো তেমনি সাফিয়া নিজেই বললেন যে আমার ভাই মারা গিয়েছে, একটা নিজের বোন যখন তার ভাইয়ের মুখটাকে দেখবে এতে কোনো গুনাহ নাই। তো বলো তো বেটা আমার, কেন তুমি আমাকে বাধা দাও, কেন তুমি আমাকে নিষেধ করো? তখন এই তার বেটা জবাব দিয়েছিলেন, মা, আল্লাহ পাক রাসূল বাধা দিয়েছেন, কাজেই তোমাকে ওই উহুদের প্রান্তে যেতে হবে না। এখন আপনাকে বলছি, যেই ভাইয়ের লাশটাকে দেখার জন্য, এরে মা তুমি কান খুলে শোনো, আপনার বাড়ি থেকে বিদ্যুতের গতিতে দৌড়িয়ে আসছিল। নবী যখন নিষেধ করলেন তখন নিষেধটাকে মেনে নিলেন, আপনার যেন আর উহুদের প্রান্তে গেলেন না। সঙ্গে সঙ্গে সাফিয়ার রাস্তাটাকে বদল করে নিলেন। কেন বদল করলেন? যে যখন আল্লাহ পাকের রাসূল বাধা দিয়েছেন, নবীর কথাকে অস্বীকার করে আর উহুদের প্রান্তে।